আসাম তথা ভারত সরকারের শিক্ষা বিভাগের নির্দেশনায় কাটিগড়া শিক্ষাখণ্ডের আওতাধীন রাজাটিলা এ ক্লাসের করইকান্দি এমই স্কুলে বৃহস্পতিবার অনুষ্ঠিত হয়েছে কমিউনিটি ফেস্টিভ্যাল। অনুষ্ঠানের সূচনা করেন কাটিগড়া থানার ওসি জোসেফ ভি কেইবম। মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাটিগড়া ব্লক শিক্ষাখণ্ডের আধিকারিক রাজেশ চক্রবর্তী। তিনি তার বক্তব্য তুলে ধরে রাজ্যের শিক্ষা ব্যবস্থার উন্নতির লক্ষ্যে কমিউনিটি ফেস্টিভ্যালের গুরুত্বের কথা বলেন। সকল শ্রেণীর অভিভাবক, পরিচালনা সমিতি, মাতৃগোট সহ সকলের সহযোগিতা ছাড়া আজকের কচিকাঁচাদের শিক্ষা প্রদান মোটেই সম্ভব নয়। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শিক্ষক মাসুক আহমেদ, শিক্ষক মকলিছুর রহমান, জয়দীপ দাশগুপ্ত, হিমানিশ চক্রবর্তী, করইকান্দি এমই স্কুলের প্রধান শিক্ষক মহবুব উদ্দিন, ইসলাম উদ্দিন চৌধুরী, হুসেন আহমেদ লস্কর সহ অন্যান্যরা। এলাকার 209 করইকান্দি মক্তব air Laskar LP school, A K Chowdhury ME school, 858 West Najatpur LP school, 1304 নং Telitikar LP school, West Karaikandi LP school সহ বহু স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছেন। ছাত্রছাত্রীদের নানা ধরনের সাংস্কৃতিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে যোগদান করতে দেখা গেছে। তাছাড়াও বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা নিজ হাতে তৈরি করা নানা ধরনের পিঠে পুলি ও হাতে তৈরি বাঁশ সুতার কারুকার্য প্রদর্শনী করা হয়েছে। সব মিলিয়ে এদিন এক ঝাঁকজমট পরিবেশের মধ্যে দিয়ে কমিউনিটি উৎসব পালন করেছে করইকান্দি এমই স্কুল।
প্রত্যেকটা শিশুর আপার আইডি জেনারেশন করা হয়েছে। মানে এই আপার আইডি কি? মানে একটা শিশু আজকে তার যে আইডি নিয়ে, আইডেন্টিফিকেশন নিয়ে যে একটা নাম্বার থাকবে, এই নাম্বার নিয়ে এই স্কুলে যদি পড়তে চায় পড়লো, তারপরেও যদি সে ভারতবর্ষের যে কোনো স্থানে যায় তার সেই আইডি বজায় থাকবে। এই আইডি আমাদের কাটিগড়া শিক্ষাখণ্ড ডিস্ট্রিক্টের মধ্যে আইডি জেনারেশনে 3 নম্বর পর্যায়ে বর্তমান পর্যন্ত আছে। আমরা চেষ্টা করছি আমরা 1 নম্বর পর্যায়ে যাব। এই যে আমরা আপার জেনারেশন যেটা করলাম, এইটাতে কিন্তু আমাদের শিক্ষক তথা আমাদের এসএমসির মেম্বার তথা আমাদের ছাত্রছাত্রীর মা বাবা সবাই অনুদান আছে, সবাই অবদান আছে। এইভাবে আমরা প্রত্যেকটা কাজে আমরা এগিয়ে আসতে হবে। আমাদের স্কুলের পরিকাঠামো, আমাদের স্কুলের শিক্ষার উন্নতি করতে হবে। আগামীতে আসছে আমাদের গুণোৎসব, ফেব্রুয়ারি মাসে হবে আমাদের কাছাড় ডিস্ট্রিক্টে গুণোৎসব। সেই গুণোৎসবেও আমরা আমাদের শিশুর মানদণ্ড বিচার করব। সেই শিশুর মানদণ্ড বিচার করতে গিয়েও কিন্তু আপনাদের সাহায্যের দরকার। আপনারা সময় মতো ছাত্রছাত্রীদেরকে স্কুলে পাঠাতে হবে, ছাত্রছাত্রীদের পড়াশোনা হচ্ছে কিনা ওইটা বাসায় দেখতে হবে। আমাদের স্কুলে মাদার গ্রুপ আছেন, মাদার গ্রুপরা বাচ্চারা রেগুলার আসে কিনা দেখতে হবে। মাদার গ্রুপরা স্কুলে বাচ্চাদের খাওয়া সুন্দরভাবে হচ্ছে কিনা এটাও দেখতে হবে। মাতৃগুট কি জন্য করা হয়েছে? মায়ের কিনারে বাচ্চারা যতটুকু স্বাচ্ছন্দ্যে মেলামেশা করতে পারে সেই জন্য মাতৃগুট বানানো হয়েছে শিশুদের মাদেরকে নিয়ে।
মানে এই মারা একটা শিশু স্কুলের শিশুদের যেভাবে নিজের ঘরে যত্ন করেন, সেইভাবে স্কুলেও যত্ন করবেন, তার সুচারুরূপে সব দিক হচ্ছে কিনা এইটা দেখাশোনা করবেন। তো আমি আর আমার বক্তৃতা দীর্ঘায়িত করছি না, আমার সঙ্গে আরও বক্তারা আছেন, সবাই সুন্দরভাবে বলবেন আমি আশা রাখি। এবং আগামীতে আমাদের এই শিক্ষা অনুষ্ঠান, এই শিক্ষা যে আমাদের করইকান্দি এমই স্কুলে আজকে যে অনুষ্ঠান হচ্ছে, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই ক্লাস্টারের বা এই জিপির যতটা স্কুল আছে সব স্কুলে আমি বার্তা পৌঁছে দিতে চাই আপনাদের মাধ্যমে যে আমাদের শিক্ষার পরিবেশটা যাতে আরও সুন্দর হয়। আমরা আগামীতে কাছাড় ডিস্ট্রিক্টে 1 নম্বর থাকব, আমরা আগামী গুণোৎসবে 1 নম্বর থাকব, বা যে কোনো প্রোগ্রাম যদি আসে আমরা আপনাদের সবাই সহযোগিতায় 1 নম্বর থাকব। এইটা আশা রেখে সবাইকে এখানে আসার জন্য আমি কাটিগড়া শিক্ষাখণ্ডের তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ, আমার নমস্কার জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
স্তরের শিক্ষক, ছাত্রছাত্রী, অভিভাবকদের ধন্যবাদ জানাই এবং বিদ্যালয়ের প্রতি আরও জড়িত হওয়ার জন্য আহ্বান রেখে আমি আমার বক্তব্য।
বাচ্চাদের বিভিন্ন প্রোগ্রাম আমরা উপভোগ করছি সত্য, আমারও ভালো লাগতেছে। এইভাবে কমিউনিটি ফেস্টিভ্যাল সরকার যে উদ্যোগ নিয়েছে সেটা আমাদের জন্য, সমাজের জন্য দরকার। এটার জন্য আমরা গর্বিত। সারা ফিজিওর সেগুলো তো আছে, হবে। আপনি আধিকারিক হিসাবে আপনার দায়িত্ব নিশ্চয় পালন করবেন বা আপনি আদেশ দিয়েছেনও, কিন্তু আমি আপনাকে অনুরোধ করব, আমাদের যেহেতু আপনি ব্লক এলিমেন্টারি এডুকেশন অফিসার, আপনি জেলাধিপতির কাছে একটা কথা আমাদের এলাকার পক্ষ থেকে আমি অনুরোধ রাখছি, আপনি বলবেন যে এই স্কুল বোধহয় এনরোলমেন্ট 150-র উপরে হবে। এত সব কচিকাঁচা ছাত্রছাত্রীদের নিয়ে এই 2-3 দিনের ভিতরে স্থানান্তর করা সম্ভব নয়। আপনি জেলাধিপতির সাথে একটু গভীরভাবে আমাদের বার্তাটুকু আপনি।
সম্প্রদায়ের প্রচেষ্টায়, ঐক্যবদ্ধ প্রচেষ্টায় একটি সুন্দর গড়ে উঠবে, সেটাই আমাদের মূল লক্ষ্য এবং আজকের সেই প্রোগ্রামের মুখ্য উদ্দেশ্য।
সেটার মূল উদ্দেশ্য। আমি আর বেশি সেটা নিয়ে ব্যাখ্যা করব না। আমি অনুরোধ রাখবো, আজকের যারা আয়োজক, আমাদের যারা বক্তব্য রাখবেন 2 মিনিট বা 3 মিনিট, কিন্তু আমাদের যারা ছাত্রছাত্রী তাদের মুখ্য অনুষ্ঠান গান, নৃত্য পরিবেশন, কিরাত, গজল, সেই প্রতিযোগিতা আজকের দিন সেই কমিউনিটি ফেস্টিভ্যালের মাধ্যমে।